আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। আমি পথ হারাইয়া কান্দা মরি, আমায় তুইলা নাও মুর্শিদ, পথের দিশা দাও। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। কোন পথে নিলে আল্লাহ, কোন পথে রাসূলুল্লাহ, কোন পথে পুল সিরাতে পাবো, এই কথা জানাও মুর্শিদ, পথের দিশা দাও। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। আইসা ববে মরলাম মিশে কুটের বেগার কেতে, ওরে আমার আমার বাবনা বেবে জীবন গেল বৃদ্ধি। আমি চোখ তাকিতে হইলাম কানা, পথের দিশা নাই তো জানা। আমি চোখ তাকিতে হইলাম কানা, পথের দিশা নাই তো জানা। তুমি অন্ধ সুখে দয়া করে প্রেমবাতি জ্বালাও মুর্শিদ, পথের দিশা দাও। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। আমি পথ হারাইয়া কান্দা মরি, আমায় তুইলা নাও মুর্শিদ, পথের দিশা দাও। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও।